RGKar কাণ্ডের প্রতিবাদে ধর্মতলার মোড়ে বিজেপির ধর্না আজ শেষ হলো। দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেন, ধর্না শেষ হলেও তাদের আন্দোলন চলবে।
পুলিশের ভয় দেখিয়ে শুধু অপরাধীদের আড়াল করছেন, যারা ধর্ষিত তাদেরকে তিনি শুনতে তিনি চাইলে করেছে সিবিআই। আমরা এই রাজ্যে বাস করছি আর পুলিশের পোশাক পরে
একটাই যে কোনো না কোনো ভাবে
চলবে, আমাদের আন্দোলন চলবে। আমাদের আন্দোলন মূলত এবার আমরা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে দুটো থেকে তিনটে আমরা স্ট্রিট কর্নার করব, পথসভা করব। প্রত্যেকটি ওয়ার্ডে, শহর অঞ্চলে প্রত্যেকটি ওয়ার্ডে পথসভা হবে। আমরা 1 কোটি মানুষের সই সংগ্রহ করব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই সই নিয়ে আমরা রাজ্যপালের কাছে যাব তাকে অপসারণের দাবিতে। এবং তার সাথে সাথে আমাদের পুজোতে প্রত্যেক জেলায় আমরা বুক স্টল তৈরি করবো এবং সেই বুক স্টলে অভয়াকে নিয়ে তার জাস্টিসের দাবিতে, তার হত্যাকাণ্ডের জাস্টিসের দাবিতে ভারতীয় জনতা পার্টি সেখানে ব্যানার, পোস্টার, ফেস্টুন লাগাবে এবং জাস্টিসের জন্য মানুষের সহযোগিতা কামনা করবে।